নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি আর একটি নতুন রেসিপির সাথে। আজকে রেসিপিতে থাকছে নিরামিষ নবরত্ন পনির দিয়ে আর সবজি দিয়ে, শীতের সমস্ত সবজি দিয়ে আজকে আমি 9 রকমের সবজি দিয়ে নবরত্নটা নিরামিষভাবে তৈরি করে আপনাদের দেখাবো। এখানে আমি সবজিগুলো নিয়ে নিয়েছি মটরশুঁটি, ফুলকপি, আলু, পেঁপে, আর ওইদিকে নিয়েছি পনির নিয়ে নিয়েছি, পিস পিস করে কেটে নিয়েছি। 200 গ্রাম পনির আছে, বিনস আছে, টমেটো, ক্যাপসিকাম আর গাজর। 8 রকমের সবজি আছে আর তার সঙ্গে পনির দিয়ে 9 রকম হচ্ছে। আর ফুলকপিটা একটু গরম জল দিয়ে নুন দিয়ে ভাপে ফেলে দিয়েছিলাম, আর আলু আর পেঁপেটা একটু সেদ্ধ করে নিয়েছি হালকাভাবে, দিয়ে জলটা ফেলে দিয়েছি। ফুলকপিতে অনেক রকম পোকা বা একটু গ্যাস থাকে, সেই জন্য জলটা ফেলে দিয়েছি। এদিকে কিছু মশলা নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, জোয়ান 1 চামচ, জিরে, মৌরি, আর আছে 3টে ছোট এলাচ, দারুচিনি, লবঙ্গ আর গোলমরিচ। আর এদিকে 8টা কাজু নিয়েছি, 1 চামচ পোস্ত, 1 চামচ চারমগজ। এই সমস্ত মশলাগুলো আমি বেটে নেব। তার আগে একটু জল দিয়ে ভিজিয়ে রাখলাম চারমগজ আর কাজুটা। আর ওইদিকে সমস্ত শুকনো মশলাগুলো আমি শুকনো খোলাতে হালকাভাবে ভেজে নেব। একটা ভাজা মশলা তৈরি করব। এই মশলাটা কিন্তু আমি ওই নবরত্ন তরকারিতে ব্যবহার করব। এই মশলাটা না দিলে কিন্তু নবরত্নর টেস্টটা কিন্তু ভালো আসবে না। এটি একটি সিক্রেট মশলা যেটা আমি নবরত্নতে ব্যবহার করব। একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে কিন্তু এই নবরত্ন রেসিপিটা করব। মশলাটা ভাজা হয়ে গেছে, আমি রেখে দিয়েছি, ঠান্ডা হলে মিক্সিতে ঘুরিয়ে পেস্ট করে নেব বা গুঁড়ো করে নেব। এইদিকে কড়ায় আমি কিছুটা তেল বসিয়ে দিয়েছি, রিফাইন্ড অয়েল, 3 চামচ মতো রিফাইন্ড অয়েল আছে। তেলটা ভালো করে গরম করে নিয়ে কড়াইয়ে গায়ে ভালো করে লাগিয়ে নিয়ে একটু লবণ দিয়ে দিলাম। পনিরগুলো প্রথমে ভেজে নেব। পনির ভাজার সময় যে একটু তেলের মধ্যে একটু লবণ দেওয়া হয় তাহলে কিন্তু খুব ভালোভাবে ভাজা হয় আর ছেড়ে যায় না, গায়ে গায়ে লেগে যায়। আমি পনিরগুলো মিডিয়াম ফ্লেমে ভেজে তুলে রাখব। দেখুন হালকা করে ভাজলাম, খুব বেশি কিন্তু ভাজলে হবে না, তাহলে পনিরগুলো শক্ত হয়ে যাবে। হালকা করে ভেজে পনিরগুলো আমি প্লেটের মধ্যে তুলে রাখছি। নিরামিষের দিনে এরকমভাবে যদি নবরত্ন বাড়িতেই তৈরি করে খেতে পারেন তো নিরামিষের থালিটা কিন্তু জাস্ট অসাধারণ হয়ে যাবে। পনিরগুলো ভাজা হয়ে গেছে, কড়াই থেকে তুলে প্লেটে রেখে দিলাম। এবার এই তেলেই আমি রেসিপিটা করব। প্রথমে ফুলকপিগুলো ভেজে নিচ্ছি।
ফুলকপিটা একটু হালকাভাবে ভেজে নেব। আমি একটু গরম জল করে লবণ দিয়ে সামান্য হালকা ফুটিয়ে ফেলে দিয়েছিলাম জলটা, যাতে ফুলকপির গ্যাসটা চলে যায়। ফুলকপিটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম এতে গাজর কুচিগুলো। গাজরগুলো যেহেতু একটু শক্ত আছে তাই ফুলকপির সঙ্গেই ভেজে নিচ্ছি। ফুলকপি আর গাজরটা ভাজা হয়ে গেলে এতে আমি এবার দিয়ে দেব বিনস। বিনসগুলো দিয়েও নেড়েচেড়ে একটু ভেজে নেব 3-4 সেকেন্ড মতো। একে একে সব সবজিগুলো কিন্তু আমি দেব। হালকা করে ভেজে নিয়ে একে একে সবগুলোই আমি ভেজে নেব। এবার পেঁপেটা দিয়ে দিচ্ছি। পেঁপেটাও হালকা সেদ্ধ করা আছে। পেঁপেটা একটু ভেজে নিয়ে তারপরে আলুটা দিয়ে দিব। আলুটা হালকা সেদ্ধ করে আমি জলটা ফেলে দিয়েছিলাম। সমস্ত সবজিগুলো কিন্তু ভালো করে লো টু মিডিয়াম ফ্লেমে আমি ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই করলে হবে না, খুব ভালোভাবে সবজিগুলো ভাজতে হবে। এবার আমি এতে দিয়ে দেব মটরশুঁটি। নবরত্নতে মটরশুঁটি না দিলে তো নবরত্নটা অসম্পূর্ণ থেকে যাবে। মটরশুঁটি কিন্তু প্রয়োজন। মটরশুঁটিগুলো দিয়ে ভেজে নিচ্ছি। শীতের সময় তো বাজারে বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, তাই নবরত্ন তৈরি করা খুব একটা ব্যাপার নয়। সামান্য লবণ দিয়ে সবজিগুলো ভেজে নিচ্ছি যাতে সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার এতে আমি দিয়ে দেব ক্যাপসিকাম। আপনারা যে যেরকম সবজি খেতে পছন্দ করেন সেরকম সবজি ব্যবহার করতে পারেন। এখানে আমার কাছে যে সমস্ত সবজি ছিল সেগুলো দিয়ে আমি আজ নিরামিষ নবরত্নটা তৈরি করলাম। এবার দিয়ে দিচ্ছি টমেটো শেষে। এখানে আমি 8 রকম সবজি যোগ করেছি আর পনিরটা দেব, দিয়ে 9 রকম হচ্ছে। আর যে ভাজা মশলাটা রেডি করেছিলাম মিক্সার গ্রাইন্ডারে আমি গুঁড়ো করে নিয়েছি, সেখান থেকে 1 চামচের কিছুটা বেশি মশলা আমি দিয়ে দিলাম। মশলাটা দিয়ে নেড়েচেড়ে ভালো করে একটু ভেজে নেব। এতে কিন্তু আমি কোনো হলুদ ব্যবহার করব না। এবার ওই মশলা কাজু, চারমগজ, পোস্ত আমি শিলে বেটেছিলাম। শিলনোড়াতে বাটলে কিন্তু মশলাটার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আপনারা মনে করলে মিক্সার গ্রাইন্ডারেও পেস্ট করে নিতে পারেন। আমি শিলনোড়াতে বেটে নিয়েছিলাম। সেই মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি যাতে মশলার কাঁচা ভাবের গন্ধটা চলে যায়।
মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে সবজির সাথে। এবার আমি এখানে 3 চামচ টক দই নিয়েছিলাম। টক দইটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি চামচ দিয়ে। তারপরে টক দইটা আমি তরকারিতে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লো করতে হবে, যাতে টক দইটা কিন্তু কষানোর সময় যাতে ফেটে না যায়। টক দইটা দেওয়া হয়ে গেল। এবার ওই বাটিটা ধুয়ে আমি একটু জল অ্যাড করব। জলটা দিয়ে একটু কষিয়ে নেব, বেশিক্ষণ কিন্তু কষাবো না, সামান্য নেড়ে চেড়ে আমি এতে জল দিয়ে দেব। দই দিয়ে বেশিক্ষণ কষালে কিন্তু দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি এতে দিয়ে দিচ্ছি আর একটু লবণ। আগে লবণ ব্যবহার করেছিলাম, তারপরে একটু স্বাদের জন্য কম হয়েছিল লবণটা দিলাম। আর স্বাদের ব্যালেন্সটা অ্যাডজাস্ট করার জন্য হাফ চামচ চিনি দিলাম। আর টক দই দিয়েছি সেই জন্য চিনিটা এখানে দিলাম। আর নিরামিষ রান্নাতে কিন্তু একটু চিনি দিলে স্বাদটা কিন্তু অপূর্ব আসে। আর এই ভেজে রাখা পনিরগুলো এবার আমি দিয়ে দিলাম। তারপরে জলটা অ্যাড করলাম। এখানে 1 বাটি মতো জল দিলাম। আপনারা যে যেরকম গ্রেভি খেতে পছন্দ করবেন সেরকম পরিমাণ অনুযায়ী জলটা দেবেন। আমি এখানে 1 বাটি মতো জল ব্যবহার করেছি। জল দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কাসৌরি মেথি। কাসৌরি মেথিটা অ্যাড করলে কিন্তু টেস্টটা খুব সুন্দর আসে। কাসৌরি মেথিটা হাতে একটু ক্র্যাশ করে দিয়ে দিলাম। শুকনো খোলায় প্রথমে একটু হালকা করে ভেজে নিয়েছিলাম, তারপরে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। দুটো কাঁচা লঙ্কা নিয়েছিলাম, মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, যে যেরকম ঝাল খাবেন। এবার আমি ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য সেদ্ধ হতে দেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেব ওই ভাজা মশলাটা সামান্য হাফ চামচ মতো আবার দিলাম। নামানোর আগে একটু দিলাম, টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে নবরত্নর, সেই জন্য নামানোর আগে দিলাম। এবার আমি এতে দেব ঘি, 1 চামচ মতো নামানোর আগে ঘি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নেব। আপনারা এখানে বাটারও ব্যবহার করতে পারেন, যদি আপনাদের কাছে ঘি না থাকে বাটার দিতে পারেন। ঘি বা বাটার দিলে টেস্টটা কিন্তু খুব সুন্দর হয় নবরত্ন। তরকারিটা নামিয়ে নিলাম। এবার একটা বাটিতে আমি সার্ভ করে নিচ্ছি একে একে।
নবরত্ন সবজিটা কিন্তু আমি এই প্লেটের বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন, নিরামিষ নবরত্ন সবজি তৈরি হয়ে গেছে। এরকমভাবে বন্ধুরা তৈরি করে খেতে পারেন, অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ আসবে। রেসিপিটা ভালো লাগলে ভিডিও শেষে একটা লাইক দেবেন, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আবার চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। আজকে এই পর্যন্তই থাকলো। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।